আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বিরল প্রজাতির এক্সোটিক কিছু পাখি, বাংলাদেশের সবচাইতে কম দামে গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, ভিডিও চলতেছে আর ভিডিওর মধ্যে যে সমস্ত পাখিগুলো আপনারা সরাসরি দেখতেছেন প্রতিটা পাখি কিন্তু বর্তমানে আমাদের সেটআপে রয়েছে এবং বর্তমান মার্কেট প্রাইস হিসাব করলে এই পাখিগুলো আপনারা পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইজে, শুধুমাত্র পাখি পালন অ্যাভিয়ারিতে। অবশ্যই কোন পাখিটার প্রাইস কেমন চাওয়া হচ্ছে এবং আপনারা আমাদের থেকে কিভাবে নেবেন সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, শুরু করতেছি আজকের ভিডিওটা চমৎকার একটা জোড়া অলিভ কালারের মুভ কালারের পার ব্লু লাভবার্ড দিয়ে। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার একটা জোড়া পার ব্লু রয়েছে। এখানে মূলত একটা হালকা জলপাই কালার রয়েছে আর একটা হচ্ছে ফুল মুভ কালার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটার বডি কালার কিন্তু দুই রকম, তবে দুইটাই হচ্ছে পার ব্লু, আপনারা দেখেই বুঝতে পারছেন। চমৎকার একটা জোড়া, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। আপনারা যারা চাচ্ছেন যে নিয়ে ডিম বাচ্চা করাবেন খুব দ্রুত, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। এখানে যে পেয়ারটা রয়েছে মাত্র ৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ফিশার অপালাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার ওদের মার্কিং, অনেক সুন্দর রয়েছে। যদিও মাথায় কানের সাইড দিয়ে হালকা কালো মাস্কিং রয়েছে, তবে যেহেতু এটা নিউ অ্যাডাল্ট পাখি, প্রাপ্তবয়স্ক হলে 100% কিন্তু মাস্কিংগুলো চলে যাবে। তো এখন যে পেয়ারটা রয়েছে এই পেয়ারটার বয়স হচ্ছে ৮ থেকে ৯ মাস হবে। যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র ৭,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া রয়েছে। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে কোনোর খুঁজতেছেন, তাও আবার বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে, তাদের জন্য আমি মনে করি এই পেয়ারটা অনেক বেশি ভালো হবে। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ৬,০০০ টাকায় ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided red factor conure পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ। আগে যেটা দেখছেন ওটা হচ্ছে শুধু গ্রিন চিক, আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে green cheek yellow sided red factor, যার কারণে ওদের বুকের কালার হলুদ এবং লালের মিশ্রণ রয়েছে। চমৎকার এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র ৭,০০০ টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার ব্লু লাভবার্ড পাখি। এটা হচ্ছে ব্লু পার ব্লু লাভবার্ড। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন পাখি জোড়াটা কত সুন্দর এবং বডি ফিটনেস, কালার কত দারুণ রয়েছে, এক কথায় অসাধারণ। এই মিউটেশনের পাখিগুলো বর্তমান বাজার থেকে আপনি কিনতে গেলে 12 থেকে 14 হাজার টাকা জোড়া দামে কিনতে হবে। তবে আপনারা পাখি পালন অ্যাভিয়ারিতে পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পার ব্লু লাভবার্ড পাখির সেটআপে। তবে এখানে যে পার ব্লু রয়েছে এটা কিন্তু একটু স্পেশাল, এটা হচ্ছে ভায়োলেট পার ব্লু লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, ওদের পিঠের কালারটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার, এক কথায় অসাধারণ। এরকম একটা জোড়া আপনারা বর্তমানে যদি কিনতে চান 22 থেকে 24 হাজার টাকা খরচ করতে হবে। তবে আপনারা পাখি পালন অ্যাভিয়ারিতে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে মাত্র 14,000 টাকা জোড়া দেবে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখি সিরাপে। এই মুহূর্তে যে কনুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple single red factor conure পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। দুইটা পাখি দেখেন কত দারুণ রয়েছে, দুইটা পাখিরই কিন্তু লেস, বডি সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, সাইজও ভালো রয়েছে। যারা নিতে চাচ্ছেন চমৎকার এই পেয়ারটা আমরা খুবই রিজনেবল প্রাইজে আপনাদের জন্য রেখেছি, সম্পূর্ণ রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৭,০০০ টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি নিয়ে কোনো অপশন থাকবে না দামাদামি করার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই জায়গায় যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও কিন্তু single red factor, but same same একটু ডিফারেন্ট আছে। এখানে হচ্ছে যে পেয়ারটা রয়েছে এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের ক্রস থেকে বের হয়েছে, যার কারণে এটার বুকের কালার দেখেন লাল কিন্তু ওইটার তুলনায় একটু বেশি জায়গা ধরে রয়েছে এবং কালারটাও একটু এটার তুলনায় গাঢ় রয়েছে। যাই হোক, চমৎকার এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা জোড়া দামে ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা জোড়া। আর মজার ব্যাপার হচ্ছে এই পেয়ারটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, আমাদের কাছে রানিং পেয়ারও আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, রানিং পেয়ারটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটার বর্তমান বয়স হচ্ছে 7 থেকে 8 মাস হবে, নিউ অ্যাডাল্ট। আপনারা অনেকেই রানিং পেয়ার আগে একটু দাম বেশি হওয়ার কারণে কিনতে পারেন নাই, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা দেখতে পারেন। চমৎকার এই পেয়ারটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৬,০০০ টাকা জোড়া দামে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পেয়ারে। এইটাও কিন্তু লোটিনো ফিশার রেড আই।
তবে এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বা সাইডের বুকের দিক দিয়ে হালকা পশম নাই। এটা হচ্ছে মাদি পাখি, যখন ব্রিডে ছিল আপনারা জানেন যে ব্রিডে থাকলে কিন্তু পাখিগুলোর বুকের পশম অনেক পাখিরই পড়ে যায়, আবার নতুন করে গজায়। তো ওরও কিন্তু পড়ে গিয়েছিল অনেকটা, আবারও নতুন করে গজাইছে। এখন কিছুটা জায়গা ফাঁকা আছে, এটাও আশা করা যায় এক মাসের মধ্যে সম্পূর্ণ ফুল ফিল আপ হয়ে যাবে। তো চমৎকার এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, আপনারা নিতে পারবেন মাত্র ৭,০০০ টাকায় আমাদের থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কোনোর পাখি, মাশাআল্লাহ টার্কিস ব্লু বলা হয়। আপনারা ওদের কালারটা দেখেন কত চমৎকার। আর এটা হচ্ছে ইয়েলো সাইডেড, যার কারণে ওদের বুকের কালারটা কিন্তু হলুদ রয়েছে, হালকা ক্রিম কালারের মতো। তো যারা নিতে চাচ্ছেন ইয়েলো সাইডেড টার্কিস ব্লুর জোড়াটা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র ১১,৫০০ টাকা জোড়া দেবে। সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়, একটা হচ্ছে ব্লু অফলাইন হোয়াইট হেড আর একটা হচ্ছে ভায়োলেট অফলাইন হোয়াইট হেড। মাশাআল্লাহ দেখেন দুইটা পাখি কিন্তু খুবই চমৎকার। আর দুইটা দুই কালার হওয়ার কারণে সবচাইতে মজার ব্যাপার যে ঘটবে সেটা হচ্ছে আপনি কিন্তু এক জোড়া থেকেই দুই ধরনের বাচ্চা পাবেন, ব্লুও পাবেন, ভায়োলেটও পাবেন। এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র খুবই রিজনেবল প্রাইস ৮,০০০ টাকা জোড়া দামে ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে albino Fischer red eye lovebird পাখি, মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা কিন্তু দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করে, অনেক অ্যালবিনো লাভবার্ডে ব্লু শেড থাকে, কিন্তু এটা কিন্তু পিওর একেবারে সাদা, কোনো ব্লু শেড নাই এবং চোখগুলো টকটকে লাল রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা জোড়া দামে সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদেরকে আপনাদের ক্রাশ পাখির সেটআপে। এটা হচ্ছে ইউইং অপালাইন লাভবার্ড পাখি, মাশাআল্লাহ এটা অনেকেরই ক্রাশ, অনেকেই পছন্দ করেন এবং যারা দেখেন তাদের আশা করি মানে আগে যদি না দেখে থাকেন প্রথমবার দেখলেও তাদের কাছে ভালো লাগে। চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, মিউটেশনটা কিন্তু খুবই দারুণ, খুবই চমৎকার মিউটেশনের পাখি। আপনারা ইউইং অপালাইনের এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ৯,০০০ টাকা জোড়া দেবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সর্বশেষ পাখির সংগ্রহে। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকোনোর পাখি, রেড ফ্যাক্টরের ভিতরে। মাশাআল্লাহ বুকের কালারটা কিন্তু লাল টকটকে রয়েছে। আর একটা সানকোনো হয় যেটা হচ্ছে বুকের কালার অনেকটা বেশি জায়গা ধরে ধরে হলুদ থাকে, তবে এটা কিন্তু হলুদ নয়, এটা কিন্তু লাল টকটকে রয়েছে। সম্পূর্ণ রানিং জোড়া, আগে ডিম বাচ্চা করা। আপনারা যদি পিঠের কালারটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার লাল এবং হলুদের মিশ্রণ রয়েছে। ডিএনএ সহ এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে দাম সহ বিস্তারিত জেনে নেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির সংগ্রহ। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। আপনি চাইলে ডেলিভারি না নিয়ে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করেও পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 মেট্রো স্টেশন। আর ডেলিভারি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। পেমেন্ট করলে ইনশাল্লাহ ঢাকার ভিতরে যদি আপনি থাকেন মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আবারও বলতেছি, সম্পূর্ণ পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। তো পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। যারা আসলে পেমেন্ট করতে ভয় পাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন। স্টোরি দেওয়া আছে এবং পেজে আমাদের রিলস দেওয়া আছে আমরা কিভাবে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে একটু হলে সাহস যোগাবে, আপনারা নিশ্চিন্তে পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।